মানে কিভাবে যে বলি, ফ্রি ফায়ারে ঢুকতেই হচ্ছে আপনাদের একটা জিনিস দেখাবো বলে। মানে জিনিসটা হচ্ছে আমি খুব প্রো প্লেয়ার, আমার আইডি অবশ্য একশো ছত্রিশ লেভেলের উপরে, যদিও বিশ্বাস করবেন না আমি জানি, তাও বিশ্বাস করাই ছাড়বো আপনাদের। সো let's আমার আইডির লেভেলটা প্রথমে দেখি। আল্লাহ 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 জান বাঁচাইস। হ্যাঁ, আমার তো স্ক্রিনে টাচ করে না মাত্র। আহা, এটা আমি কি দেখলাম, বত্রিশ লেভেল। এত এত ভালো আইডি, প্রো লেভেলের আইডি আমার, মানা যায়। এখন দেখি কেউ খেলতেছে কিনা। আল্লাহ মান সম্মান বাঁচাইস, কেউ খেলে না, আমার মান সম্মান শেষ, এখন কি হবে আমার? আচ্ছা একটা জিনিস দেখাই, আমি খেলি জান, আপনাদের জন্য একটা বিয়ার খেলিও। আচ্ছা বিয়ারটা প্রথমে খেলবো, তার আগে একটা জিনিস দেখে, আমি যেহেতু প্রো, আমি অবশ্য মাস্টারের প্লেয়ার, এটা আবার কে, আমি খুব প্রো প্লেয়ার তো জানি না কি কি দিছে, র্যাঙ্কে যায় দেখি কি অবস্থা। আহ আল্লাহ মান সম্মানটা আপনাদের কাছে কিছুই থাকলো না। আপনারা তো জানেন না আমার যে ডায়মন্ড অনেক, ডায়মন্ডগুলো দেখাই, ওয়ান টু অ্যান্ড থ্রি। আ কি বলবো ভাই, মান সম্মান টান সম্মান সবকিছু খাইয়ে দিলাম আমি আমার নিজেরে। এখন যে আমি কি করবো দিশা পাই না। আল্লাহ, এখন দেখি স্টার্টে ক্লিক করি। আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহ বাঁচাইস। যদি আমি প্রো লেভেলের আইডি, তার আগে একটা জিনিস দেখাই, আমি এখানে যাই, ক্লেম কিভাবে করে এটাই জানি না, শুধু জানি এখানে গেলাম, এখানে যাই, এখানে আসলাম, এখানে এসে ক্লেম হলে একটা ক্লিক দিলাম, কি কি দিচ্ছে আমি নিজেও জানি না, এগুলোর মাথা মুন্ডু আমি কিছুই আজ পর্যন্ত দেখিনি। তারপর এখানে গেলাম, এখানে যাই, এখানে কিছু নেই, বাদ। কত প্রো লেভেলের আইডি আমার, ভাবেন। একটা জিনিস দেখাই, এখানে দেখতেছে জিরো জন, মানে আমার লাইফটা কেউ দেখতেছে না। আলহামদুলিল্লাহ, যদি কেউ দেখতো মান সম্মান শেষ। আমি আগে লাইফটা দেখার আগে ডিলিট করে দিব ভাই। এখানে আবার কি দিছে ডিসপ্লেতে, আসলে এগুলো আমি দেখাচ্ছি এর একমাত্র কারণ যে আপনারা অনেক নুব লেভেলের আইডি আছে যারা পারে না, তাদের জন্য। এই যে আমি যাই আর দেখেন আপনারা মজার মজার। আর তাছাড়া আমি একটা কথা বলি, কয়েকটা প্রশ্ন শুরু দিই আপনাদের মাঝে। আর একটা কথা, হ্যাঁ, ধরেন আপনি একদিন ট্রেনে বসে যাচ্ছেন, সো যাচ্ছেন, আপনি টিকিট কাটেন, আপনার অবস্থা কি হবে? যেটা হবার ওটাই হবে। আমাকে কেন বলতে আসছেন? এই যে আমি ম্যাচে ঢুকে গেছি, এখন ম্যাচে আমি ঢুকতেছি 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 ঢুকতেছি। এই যে আমার আইডি, কত প্রো লেভেলের আইডি আমার। আচ্ছা দেখি ভাই কে দেখতেছিস একটু কমেন্ট করে বল, আমি তোর জন্য অপেক্ষায় আছি। আর তুই যদি না দেখতে চাস তাহলে চলে যা। আচ্ছা ভাই যান, অত অত কিছু বাদ দিয়ে আমি একটু খেলি, আপনারা একটু দেখেন, নাহলে তো আপনারও মান সম্মান যাবে, আমারও মান সম্মান যাবে। তাই নাইলে নাইলে আপনারা আবার বলবেন যে Hasnat Hossen ভাই এটা কি বললো।
ভাই একটু সাউন্ড কমায়, মাথায় লাগতেছে আমার। ভাই ভালো আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এই যে আমি গেলাম, আমি যদি খেলতে পারি না ভাই। এই পনেরো জন দেখতেছি, আলহামদুলিল্লাহ। সবাই বলতেছেন আমার আইডি অবশ্য মনিটাইজেশন পাইছে, মানে যদিও না। হাই দেয়ার, হ্যালো। আল্লাহ, এটা কি হলো ভাই? তুই কায় নামাচ্ছিস? I am তো অবাক, I am তো অবাক। It's my you you Honey Singh. আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ, বাঁচিস বাঁচিস বাঁচিস, আল্লাহ আল্লাহ বাঁচিস, আল্লাহ আল্লাহ। হ্যাঁ, আমাকে এখান থেকে বাঁচতে হবে ভাই। হ্যাঁ আল্লাহ, আমি তো নামাতে মরবো ভাই। কত এনিমি দেখছেন? যে আগে নামতে পারবে সেই। আমি এখানে প্রথমে পালাবো, আমি এখানে মরতে চাই না ভাই। তুই এখানে ভাই, সর্বপ্রথম আমি পালাবো, সর্বপ্রথম আমি পালাবো। হ্যাঁ মরে গেলাম ভাই। দেখছেন কত প্রো লেভেলের আইডি। আল্লাহ ভাই কেউ রিভাইভ দিয়ে অন্তত, আমার ভিউজ কমে যাচ্ছে। আল্লাহ, এত ভালো জায়গায় নামছে, কেমন লাগে। আমি যদি আরেকটু আগে পালাইতাম, দেখি কে রিভাইভ দেয়। হ্যাঁ ভাই তো প্রো, আল্লাহ আল্লাহ গুগল ফেলা। এই তো আমার কথা শুনতেছে, আমি কত প্রো লেভেলের আইডি। একটা জিনিস দেখাই আপনাদের, জিনিসটা হচ্ছে এই যে, এটা হচ্ছে এই যে মাত্র দুইজন বাঁচি আছে, এখানে দাঁড়ায় কি করতেছে কিছু দেখাও যাচ্ছে না। এই যে নাম ইয়াং চ্যাং টাং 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 টাং। আ ভাই তুই যাইস না ভাই, তুই মরবি ভাই। এটা গান তোকে কে দিছে? আমাকে একটা যে ধার দিতি তাহলে তো হইতো। এর নাম কি? এরাব্লেন। আরে আমি কত গানের নাম জানি যেটা আপনিও জানেন না। আরে আমি যখন থেকে গেম খেলি তখন থেকে আপনার পাখিও খাড়ায়নি। আপনি জানেন ভাই, যাইস না রে ভাই, মরবি ভাই, আমার মতো বট হয়ে তুই পালা। নৌকায় আছে আল্লাহ। আহ আলহামদুলিল্লাহ, সুবহান আল্লাহ। আল্লাহ তুই আমাকে রিভাইভ দিলি, একজন কমে গেল। এখন আমি এখানে ল্যান্ড করতে চাই আল্লাহ, যাতে একটা এনিমিও না আসে। আল্লাহ আমি তো একটা এনিমিকে দেখতে পাচ্ছি। আল্লাহ দুইটা, দুই দুইটা এনিমি, আ তিন তিনটা। আল্লাহ হুম্মা সাল্লি আলা, আল্লাহ বাঁচিস, আল্লাহ আল্লাহ। সব জায়গায় কিন্তু আল্লাহর নামটাই আসতেছে আমার মনে আগে। কারণ আছে, কারণটা হচ্ছে কারণে আপনাকে শোনাবো কেন, আপনি শোনার কে ভাই? এখানে যে একটা ভালো লুট পাই, আমার মনে হয় ওই ঘরগুলোতে গেলে লুট পাবো। সর্বপ্রথম আমি আগে একটা কাজ করে লুট নিই ভাই। আর যারা আমার টিমমেট আছে তাদেরকে একটা কথা বলি, আমি কাউকে রিভাইভ দিতে পারবো না, কারণ আমি রিভাইভ দিতে জানিই না। আমি কত প্রো লেভেলের আইডি যদিও জানি, তবুও দিও না। আল্লাহ ভাই বাঁচা, আল্লাহ ভাই একটা ভালো গান দে দেখিস তো। এত সুন্দর গান ভাই তোকে কে দিতে বললো? আমি তো তোর কাছ থেকে এত সুন্দর গান চাইনি ভাই। একটা লুট বক্স পাইছি, এটার নাম কি রে ভাই? লুট বক্স মনে হয় তো। আহ ভাই এটা বদল এটা নেই, এটা তো লাগবেই আমাকে। ভাই দরকার নেই, আমি এটাই নিই। ভাই একটা কথা বলি, আমি কিছু মনে করিয়েন না, যদি মনেও করতে পার থাকেন তাহলে I have no cat see because it's my হুরুর English, I think you understand, you understand already. ভাই আপনার কি জানেন আপনি যে আমি যে লাইভ করতেছি আমার লাভ কি? লাভ হচ্ছে এটাই যে আমি আপনাদের সাথে ফাউ ফাউ বক বক করতেছি, এর বিনিময়ে আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন হবেই না, ওয়াচ টাইম বাড়ে না, ওয়াচ টাইমে আল্লাহ ভাই আমি কি কি চাপতেছি। আহ দোস্ত ভাই কথা হচ্ছে আমি খুব, আমার ফ্রেন্ডরা যারা দেখছে ওরা আমাকে স্কুলে খেপাবে নির্ঘাত, কারণ আমিও খুব প্রো, মানে কি আর বলবো, এত প্রো যে খেলতেই পারি না। একটা কথা, এখানে একটা গান দিলে না কেন রে গ্রেনা, গ্রেনা কোম্পানিকে আমি ব্যান করে দেবো। আমার একটা গান দেয়নি শেষ পর্যন্ত। হয় একটা জিনিস দেখেন, জুন আমার কাছে চলে আসতেছে আমাকে হাই বলার জন্য, সেক্ষেত্রে আমার কাছে একটা গানও নেই। হ্যাঁ এ এটা নেওয়া যায়, এটা মারবো আমি। আল্লাহ আল্লাহ, একটা চলে গেল। আমার কাজ হচ্ছে সেফ জোনে যাওয়া। আমার টিমমেটগুলো, আল্লাহ আমি খালি একাই বাঁচি আছি, তাকে তো রিভাইভ দেওয়া দরকার, আমার তাকে রিভাইভ দেওয়া দরকার। ভাই দেখি, আল্লাহ বাঁচাইছে, আমি একাই বাঁচি আছি, আমি দেখবো না। হ্যাঁ হয়েছে, এই ঘরের ভিতর আমি তো এর মধ্যেই আছি। ও দেখি তো, রিভাইভ কার্ড দুইশো, কি হলো রিভাইভ? আলহামদুলিল্লাহ ভাই রিভাইভ হইছে, হইছে তো, আমি রিভাইভ দেওয়া শিখে গেলাম। এই ছয়জন কেন দেখতেছি ভাই, কমেন্ট করেন না কেন? কমেন্ট যদি না করেন আপনার নানিরে খালি কর, মাথাটা খালি গরম করেন, হ্যাঁ কিছু মনে করেন না অবশ্য, আমি এমনই রিভাইভ দিতে পেরে আমি আলহামদুলিল্লাহ। ভাই একটা মোটর সাইকেল পেয়েছি। আপনাদের কি মনে হয় এই ম্যাচটাতে আমি একটাও কিল করতে পারবো? আপনারা হয়তো জানেন না যে আমি কত সম্ভব কতটা কিল করতে পারি। আল্লাহ করে একটা এনিমি থাকিস না। হ্যাঁ এনিমি, what is this ভাই, এনিমি বাল হলো হেড মারে দিল। তবা তবা তবা, আস্তাগফিরুল্লাহ। আপনারা কি জানেন বাল মানে কি? বাল একটা দেবতার নাম। হ্যাঁ, আগেকার আমলে এই বাল মানে একটা দেবতার নাম। আল্লাহ তাআলা বলেছেন এই দেবতাকে তুমি কোনোদিন স্মরণ করিও না, কিন্তু আমরা কি বলি কথায় কথায় বাল। আবার হিন্দু বাল মানে কিন্তু চুল। এদিক দেখি আমাকে মারে দিচ্ছে, হ্যাঁ বাঁচে আছে মাত্র একজন টিমমেট। আ দেখ দিয়ে এনিমি দেখি আমাকে কিভাবে মারা হয়েছে। হ্যাঁ ইয়ার টাক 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 টাক, দেখি এই বাঙালি আমাকে কিভাবে মারলো। প্রথমে যাচ্ছিল আমি ইউ আ আ আ আমি গাধার মতো দাঁড়াইছিলাম। আমি যদি গানটা চেঞ্জ করে মারতাম ইজিলি জিতে যেতাম। আসলে কি বলবো, মুখ দিয়ে না পারলে যা হয়। আচ্ছা একটা কথা আমি আপনাদের বলি, দশ মিনিট তো হয়ে গেল, আপনাদের কি বাবা বকবে না? আমাকে তো খুবই বকবে। একটা কাজ করি ভাই, তুই মরে যা, যা প্লাস পাবো ওটা দিয়ে আলহামদুলিল্লাহ। প্লাটিনাম ফোরে যদি উঠতে পারি আলহামদুলিল্লাহ। আপনি কি জানেন ফ্রি ফায়ার খেলা হারাম? মোবাইলে যে কোনো গেম খেলে হারাম, কারণ এই গেম খেলে সময় অপচয় হয়। আল্লাহ তাআলা আমাদেরকে জন্ম মানে সৃষ্টি করেছেন, কারণ আমরা তো আল্লাহর ইবাদত করি, কিন্তু আমরা কি করি? ফ্রি ফায়ার খেলি। বেচারাকে কয়েকটা টোকেন ধার দিই। সো আমি একটা কথা বলতে চাই আপনাদের, সেটা হচ্ছে আগে দেখি আপনারা কয়জন দেখতেছেন। ওই চাপ I enemy দাঁড়ায় আছে কেন? আমার তো নেট আছে। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভাই, তুই আমারটাই করলি। একটা জিনিস, আহ প্লাটিনাম, হ্যাঁ অনেক ভালো কাজ করছে বা আল্লাহ। সো আশা করি এই লাইফটা আপনাদের অনেক ভালো লেগেছে। লাইফ মানে কি? জীবন। আসলে এই লাইফ মানে কি? আল্লাহ, এটা কি দিচ্ছে রে ভাই, কিভাবে এটা ক্লিক করতে হয় ভাই? কয়েকটা ডায়মন্ড আমাকে গিফট করিয়েন তো। আমি এখন আমার পেজ থেকে বাইরে হচ্ছি, তার আগে একটা কথা বলি। হাই হ্যালো সিং ছিল, ওকে বাই, কালকে যেন দেখা পাই আলহামদুলিল্লাহ। আচ্ছা ঠিক আছে, লাই আল্লাহ ভাই, এখন আমি কিভাবে কিভাবে বন্ধ করতে হবে আমি জানি না।